আবার আমার বাবাই পাত্র খুঁজছে, ভালো। আলতো পরিহাসের হাসি হেসে অরুণ ছবিটা রেখে দিল টেবিলের ওপরে। ওদিকে ঝড়ও থেমে গেছে। অরবিন্দবাবু তাড়া দিলেন।
কী রে, অফিস যাবি না আজকে?
অরুণ বেরিয়ে পড়ল অফিসের উদ্দেশ্যে। অরুণ বেরিয়ে যেতেই অরবিন্দবাবু গেলেন টেবিলের দিকে ফটোগুলোকে দেখার জন্য। ওদিকে অফিসে অরুণের আজ মন ভার। কী কারণ অরুণ বুঝতে পারছে না, নাকি মানতে চাইছে না, ঠিক পরিষ্কার নয়। তবে কারণটা যে শুভ্রাকে নিয়েই, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। সন্ধ্যাবেলায় অরুণ অফিস থেকে ফিরে এসে দেখে অরবিন্দবাবু তখনও ফোনে বলে চলেছেন।